Oh, cappuccino, Americano, espresso, ice latte. Choose Hafele when everyday intelligence matters the most.
Experience the cafe vibe at home. It's functional.
কেউ নেই, একবার দেখো তো তোমার এটা খুলে হচ্ছে কি না। দেখি আমাকে দাও ফোনটা, দেখে নি আমি।
আমি দেখছি আগে।
হবে না কেন, হবে, কিন্তু একটা কি অন করতে বলেছিল সেটা পারলাম না।
হারিয়ে গেল কেন? এলো তো, এসে আবার হারিয়ে গেল।
তুমি পুরো বাজি করেছে তাই হারিয়ে গেছে।
না না, কিছু বলবো না, বাজে কথা বলবো না। দেখো, এক ঝলক এসেই চলে গেল।
এই
স্টপ হয়ে আছে।
মানুষ তো এখন
সব কথা বললাম।
কেউ নেই। চমচম এসেছে আমার, চমচম। গুড মর্নিং বন্ধুরা।
কমেন্ট করবো।
গুড মর্নিং বন্ধুরা, কিরম আছো তোমরা সবাই? Good morning live in motion. বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, কাজকর্ম তো কিছু হচ্ছে না, তাই ভাবলাম এসে আড্ডা মারি। কেমন আছেন আপনারা সবাই? আজকে বর্ষার ওয়েদারে কার কার বাড়িতে খিচুড়ি হচ্ছে? আমার বাড়িতে এখনো রান্না বসেনি। Thank you live in motion. Good morning বন্ধুরা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? বাবা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর মাছের ঝাল, মাছের ঝোল একটু পাঠিয়ে দেবেন। বাঁধাকপিটাও খারাপ না মাছের মাথা দিয়ে। আমি রান্না করতে খুব ভালোবাসি, রান্না করতে আমার খুব ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। তোমাদের কার কি ভালো লাগে বলো? রান্না করতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। কথা কি আমার শোনা যাচ্ছে? Thank you.
আজ বন্ধুদের বাড়ি কার কি রান্না হচ্ছে বলো? আমার বাড়িতে এখনো রান্না বসেনি। 6 7 হয়ে গেছে, 7। আমার বাড়িতে এখনো রান্না বসেনি, ভাবছি খিচুড়ি খাবো। সারাদিন তো বৃষ্টি হচ্ছে। আমাদের এখান থেকে ডায়মন্ড হারবার কাছে, আগের দিনকে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম ভিজতে ভিজতে, খুব মজা করে গেছি। আসতে রাত্রি হয়ে গেছিলো। আজকে ভাবছি খিচুড়ি করা হবে, যাই রেসিপি হোক দেখা যাবে কি করা যায়। তোমাদের কার বাড়িতে কার কি রান্না হয়েছে, হয়ে গেছে বা হয়েছে? কথা না বললে কি করে আড্ডা দেবো সব? বাংলা ভাষা কি কেউ বুঝতে পারছো না? গুড মর্নিং সবাই, যারা আমার ব্রডে এসেছো সবাইকে গুড মর্নিং। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কিন্তু কথা না বললে আড্ডা কি করে হবে বলো? তোমরাও কিছু বলো, মেসেজ করো। বন্ধুরা চ্যানেলটা আমার নতুন, প্লিজ আমার পাশে থাকো, সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমি যাতে তোমাদের ভালোবাসা নিয়ে আগে যেতে পারি, আমি আরও অনেক কিছু করতে পারি। একটু প্লিজ আমার পাশে থেকো তোমরা সব। এইটা আমার একটা ফেভারিট গানও, আমার খুব ভালো লাগে। তোমরা গানটা কি শুনতে পাচ্ছ? কিশোর কুমারের গান। হ্যাঁ, পেহলি বার। তোমরা সব কোথা থেকে এ করছো, দেখছো কোথা থেকে আমাকে? আমার লাইভে আছে কোথা থেকে সব? Thank you, thank you. ঝটপট সবাই দাদার লাইভে জয়েন করো। Thank you live in motion. এইভাবে পাশে থেকো, একটু হেল্প করো এগিয়ে যাওয়ার জন্য।
আজকে কার বাড়িতে কি রান্না হচ্ছে কেউ বললে না, একজনই শুধু বললো বাঁধাকপির তরকারি মাথা দিয়ে আর মাছের ঝোল। আমার বাড়িতে এখনো রান্না বসেনি, ভাবছি খিচুড়ি করব, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। রান্না করতে কার কার ভালো লাগে? ছেলে হয়ে রান্না করতে কার কার ভালো লাগে? আমার বোর্ডে কে কে আছে জানি না, তো কোনো ছেলে আছে কি রান্না করতে ভালো লাগে কি তার? গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? সামনে পুজো এসে গেল, কার কার কেনাকাটি হয়ে গেছে পুজোয়? পুজোতে আমাদের একটা বিশাল আবেগ থাকে। মেরা হাত পকড় কর বলি, যখন ইয়ং ছিলাম এই গানগুলো কত ভালো লাগতো বলো তো, দিল গার্ডেন গার্ডেন হয়ে যেত রাস্তা দিয়ে কারো ভালো লাগা দেখতে। कली सपनों की खिल जाएगी।
अब मिल जाएंगे, नौके खिल जाएंगे। पहली बार एक लड़की मेरा हाथ पकड़ कर बोली। Good morning. Please একটু আমায় সাপোর্ট করে দিও, আমার পাশে থেকো, আমি একদম নতুন। কেমন আছো? আচ্ছা, বৃষ্টির দিন তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, আকাশ থামার নাম নেই। গুড মর্নিং, নতুন যে এসেছো তাকে, কেমন আছো? পারবি না, পারবি না। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? হলো না শুধু তুমি। দেখি মায়ের ফোনটা বাজে। তুমি
ধ্যাৎ।
বন্ধ করে দিই, 15 মিনিট হয়ে গেছে।
আরেকটু বসো।
18 জন পর্যন্ত এসেছিল। আস্তে আস্তে ইয়ে হবে তো। এলে না শুধু তুমি। গুড মর্নিং, কেমন আছো? কেমন আছো? তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমার কথা যদি শুনতে পাও তাহলে কমেন্ট করে একটু জানাও প্লিজ। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? প্লিজ আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করে দাও। সাপোর্ট করে প্লিজ আমার পাশে থেকো, যাতে আগামী দিনে আমি আরো ভালো ভালো কোনো ভিডিও বানাতে পারি, ব্লগ বানাতে পারি। কথা হলো না। গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আজকে সবাই ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে লাগাতার 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, বাড়িতে বসে কেউ বেরোতেই পারছি না।
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারভা।
গুড মর্নিং সবাইকে। সবাই প্লিজ আমার পাশে একটু থেকো, আমি একদম নতুন, আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, একটু লাইক করে দাও আমার লাইফটাকে, যাতে আমি আগামী দিনে তোমাদের ভালোবাসা নিয়ে আরও দূরে এগোতে পারি। প্লিজ সবাইকে বলো ভিডিওটাকে, লাইভটাকে একটু লাইক করে দাও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা ছাড়া এগোতেই পারবো না। আমার কথা যদি তোমরা শুনতে পাও কমেন্ট করে একটু জানাও। সারাদিন বৃষ্টি পড়ছে, বাড়ির বাইরে বেরোতেই পারছি না। তোমরা সবাই কে কি করছো? তোমাদের কার কি করতে ভালো লাগে এই বৃষ্টির দিনে? গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? বৃষ্টির দিনে ঘরে কে কি করছো সবাই?
গুড মর্নিং, কেমন আছো? বৃষ্টির দিনে কি করছো বন্ধু? আমি নতুন, আমায় একটু সাপোর্ট করে দাও, একটু লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বৃষ্টির দিনে কি করছো সবাই আজকে? আমি তো বেরোতেই পারিনি, সারাদিন বৃষ্টি হচ্ছে, আবার অন্ধকার করে আসছে। তোমরা সবাই কি করছো? আর বাড়িতে কার বাড়িতে কি রান্না হচ্ছে? কথা না বললে কি করে জানতে পারবো তোমাদের কার কি হচ্ছে? মেসেজ করো প্লিজ আমাকে।
পাবেন নাকি মাসল লস এনার্জি কমিয়ে দেবে।
তোমরা কি আমায় মেসেজ করতে পারছো?
ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর মাসল স্ট্রেংথ বাড়ায় 90 দিনে। প্রতিদিনের স্ট্রেংথ নন স্টপ বাঁচুন।
গান শুনতে কার কার ভালো লাগে? কি গান শুনবে বলো, সেই গানটাই শোনাচ্ছি।
Saregama Carvaan 2.0।
ও হংসিনী।